আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো শত ব্যস্ততার মাঝেও শিউলি আপুর কিন্তু অনেক ব্যস্ততা। তো যেতে চাচ্ছিলাম না, তারপরও আমাকে অনেক জোর করে নিয়ে যাওয়া হলো আর কি। যাই হোক, দেখাবো কোথায় গেলাম। তো প্রথমে একটা মাছ এইটাকে ভিজিয়ে দিলাম। তো দেখি এই মাছটা কার কিছু মতে আছে, কে খেতে পারে সেটা পরে দেখাবো। তো মাছটাকে কেটে কুটে ধুয়ে এখন এটাকে ভেজে রেখে দেওয়া হবে আর কি। যাই হোক, তারপরে কার কিছু মতে আছে সেটা দেখাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা কেক রেডি করব। তো আগে একটা কেকের বেস রেডি করে নিছি, এখন দেখাচ্ছি কতটা সফট দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে আমি রাতেই রেডি করে রাখছিলাম, এখন জাস্ট প্রসেসিংয়ে যাব আর কি, কিভাবে কি করব। তো এখানে দেখা যাচ্ছে এই যে একটা রেড ভেলভেট কেক রেডি হবে। তো এইটা দিয়ে হচ্ছে এই যে আমি কেটে কুটে এই যে আমি এটা তিনটা স্লাইস করে নিলাম। তো প্রথমে আমি এই কেকটাকেই রেডি করতেছি। দেখেন আমার হাতের কাজ। তো দেখেন এখনও তো গুণবতী হতে পারি নাই, যাই হোক সবাই কিন্তু দোয়া করবেন যেন খুব সুন্দর করে কেকগুলো রেডি করতে পারি আস্তে আস্তে। যাই হোক দেখাচ্ছি। তো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর এইখানে হচ্ছে এই যে আরেকটা কেক রেডি করতেছি, এটার আরও কাজ বাকি আছে। তারপরে এই যে ফাইনালি দেখেন এটার সবগুলো কাজই করে ফেলা হয়েছে। তো ফাইনালি আর একটু লুকটা দেখাবো, আপনারা দেখতে থাকুন আর কি। আর ফাঁকে কিন্তু আমি রান্নাও করব, কেটে কুটে নিলাম, তারপরে এই কেকগুলো রেডি করতেছি আর কি, পরে রান্না বাড়াতে যাব। তারপরে এই যে রেড ভেলভেট কেকটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা অর্ডারি কেক, আর অর্ডারের সাথে কিন্তু ছোট ছেলে খুব বায়না ধরেছে, তাকেও একটা কেক রেডি করে দিতে হবে। তারপরে এই যে এইখানেও একটা ম্যাঙ্গো কেক রেডি করে ফেললাম, যেহেতু বোনরাও বাসায় আসছে। আর এখন চলে গেলাম ছেলের স্কুলে, আজকে ছেলের খাতা দেখাবে। তো আলহামদুলিল্লাহ ছেলে খুব ভালো রেজাল্ট করেছে। বাসায় এসে একদম লেট হয়ে গেছে, বোনরা বাসায়, যাই হোক তারপর একটু রান্না করে নিলাম মাছ ফুলকপি, আর এখানে পাতাকপি গাজর পেঁয়াজ পাতা দিয়ে একটা ভাজি হচ্ছে, সাথে আলুও দিয়ে দিলাম। আর পাশে হচ্ছে ভাবি আসছে, তো ভাবির সাথে আমার এক জায়গায় যেতে হবে, তাই তাড়াহুড়া করে রান্নাটা কমপ্লিট করে নিতেছি। বললাম যে যাব না, কিন্তু আমার যেতেই হবে, অনেক বায়না ধরেছে। আর এইখানে হচ্ছে গুঁড়া মাছ, আলু, টমেটো, পেঁয়াজ পাতা দিয়ে রান্না হয়ে গেছে আর কি। তো আমারও দেখা যায় এই তরকারিটা একা খাওয়া হয় না, বোনেরও খাওয়া হয় না। তারপরে এই যে আমি সিঁড়ি দিয়ে যখন নামতেছি, আর আমাদের নিচে এসে দেখি যে এরকম সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো এইখানে হচ্ছে সুন্দর করে সাজানো হয়েছে। আর তারপরে এই যে চলে আসছি। তো যারা যারা এই জায়গায় চলে আসছেন তারা তো অবশ্যই চিনতে পাচ্ছেন কোথায় চলে আসছি। কমেন্ট করে সবাই জানাবেন কিন্তু এটা কোথায়, দেখব কে কে চিনতে পারছেন।
তো আসার সময় কিন্তু আমরা দুজন যেহেতু আসবো, ছোট ছেলেকেও সাথে নিয়ে আসছি। আর ও তো এখানে এসে মহা খুশি। যাই হোক, ওর আজকে রেজাল্টও দিল। রেজাল্ট বলতে ওর হচ্ছে আজকে খাতা দেখানো হয়েছে, আর খাতা দেখেই তো আমরা বুঝে ফেলছি আলহামদুলিল্লাহ সে কতটুকু ভালো করেছে। আর তার রেজাল্ট কার্ডটা 21 তারিখে দেওয়া হবে আর কি। যাই হোক, তারপরে এই যে দেখেন উপর থেকে আমি নিচের ভিউটা দেখাচ্ছি কেমন দেখা যাচ্ছে। আস্তে আস্তে নিচ থেকে ভিডিও করে করে আবার আমি উপরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পিপিলিকার মতো দেখা যাচ্ছে মানুষগুলো। তো সবাই নিশ্চয়ই চিনতে পাচ্ছেন যারা যারা এখানে একবার হলেও গিয়েছেন। তারপরে এই যে দেখেন এইখান থেকে আবারও দেখাচ্ছি। বললাম না ছেলে মহা খুশি এখানে এসে, তাকে নিয়ে আসছি যেহেতু। তো বললাম যে আমরা দুইজনে যাচ্ছি যেহেতু চলো তুমিও। তো ভাবিও ওকে জোর করে নিয়ে আসলো। আর এখানে এসে এখন হচ্ছে লাঞ্চ টাইম যেহেতু, তো বায়না ধরেছে খাওয়ার জন্য। আমরা বললাম যে খাবো না বাহিরের খাবার, তো এখন ছেলের জন্যই অর্ডার দেওয়া হয়েছে। দেখি কি, এই যে ওর জন্য এখানে রাইস দেওয়া হয়েছে আর তান্দুরি আছে। তো আমরা হচ্ছে এটা পুরোটা ও খাবে না, দেখা যায় এখান থেকে আমাদেরও একটু খেতে হবে, ও তো আর অতটুকু খেতে পারবে না। আর আমরা হচ্ছে এই যে ভাবি আবার এইখানে এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করলো, সাথে কোকো দিয়েছে, কোকটাও ছেলে খাবে, আমরা খাবো না। এই একটু খেয়েই তারপরে আমরা আমাদের যেই কাজ সেই কাজে চলে যাব আর কি। তো ছেলে বলতেছে অনেক মজা আন্টি, অনেক মজা। যাই হোক, তারপরে এই যে অপেক্ষার পালা শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা সিঁড়ি দিয়ে এই তো নিচে চলে যাচ্ছি আমাদের যেই কাজ সেই কাজের জন্য আর কি। তো উপরে জাস্ট ইফরান যেহেতু আসছে আমাদের সাথে, তাই আমরা একটু উপরের দিকে সিঁড়ি দিয়ে আসলাম যে ওকে একটু উপরে ঘুরিয়ে নেই, ও দেখে যাক আর কি। যাই হোক, তারপরে আস্তে আস্তে আমরা এখানে দোকানে ঢুকতেছি, দেখা যাক কোথায় যাই। তো আস্তে আস্তে করি আমাদের যাওয়া হচ্ছে। আর এখানে তো ভিডিও এলাও না, ছবিও এলাও না, যাই হোক তারপরেও ফাঁকে একটু ভিডিও করলাম। এই যে কাঙ্ক্ষিত জায়গায় চলে গেলাম, দেখছেন কত কত গোল্ড। তো ওনার হচ্ছে একটা আত্মীয়র বিয়ে, উনি একটু গোল্ড কিনবে, আমি পছন্দ করে কিনে দেওয়ার জন্য। তারপরে ওই যে যাওয়ার সময় আমি একটু ভিডিও করে গেছিলাম না, যে একটু ডেকোরেশন দেখালাম যে খুব সুন্দর বাসার নিচে। আর এই যে আমার ফ্লোরে, মানে সেকেন্ড ফ্লোরে হচ্ছে এইখানে একটা রেস্টুরেন্ট দিয়েছে আঙ্কেল। তো আঙ্কেলদের সাথে আমাদের সম্পর্ক খুব ভালো, একটা সুসম্পর্কই বলতে পারেন। তো আঙ্কেল হচ্ছে ভাবছে যে আমরা মা ছেলেরা তিনজন, তো তিনজনের জন্য কিন্তু খাবার পাঠাবে। তারপরে যখন জিজ্ঞেস করতে আসছে যে কয়জন, তারপরে এসে দেখে যে বোনরাও বাগিনারাও আছে। তারপরে দেখেন আঙ্কেল, আমার বোন আবার এগুলি খুলে দেখতেছে যে কি পাঠানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে এই যে নান রুটি দেখা যাচ্ছে। তারপরে এই যে বাগিনারা হাসতেছে যে আন্টির এখন আর রাতের বেলা রান্না করতে হবে না। যাই হোক, তারপরে এই যে টেবিলে সব কিছু রেডি করে নিতেছে, আর বোন হচ্ছে সবাইকে দিয়ে দিতেছে খাওয়ার জন্য। তো আমি একা খাবো না, উপরে ভাবিকেও একটু দিব। তারপরে এখানে দেখা যাচ্ছে যে নেহারি দিছে, আবার মজকের নেহারিও আলাদা দিয়েছে।
তো এই যে রুটি দিয়েছে অনেকগুলোই, এত রুটি তো আর আমরা খাবো না আমার ছেলেরা, যাই হোক বোনও আছে বাইকনাও আছে, তারপরে তো যে কাজে হেল্প করে তাকেও দিতে হবে। তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে আবার মিলাদের মিষ্টিও ছিল। তো আসলে এখানে সালাদও আছে। তো সম্পর্কটা ভালো হলে যেরকম হয় আর কি, যাই হোক দোয়া করি। আর আঙ্কেল বুঝতে পারছে যে আমরা একদিন খেয়ে রিভিউ দিতে হবে, যেহেতু আমাদের বাসায় অনেক অনেক মেহমান আসে, মাঝে মধ্যে যদি হুট করে কোনো কিছুর দরকার হয় আমরা যেন নিচ থেকে নিয়ে আসতে পারি। আবার সাথে একটা কার্ডও দিয়ে গেছে, খালি ফোন করলেই হবে আর কি। তো আজকের এই ভিডিওটা সবটা জুড়িয়ে কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।